আস্তে এক মিনিট, ইভানও কেমনে ভাইয়া ওকে হয় না না ভাইয়া সুন্দর, আবার বলবো তো এই ডালা।
বন্ধুরা কেমন লাগলো? এটা খেতে অনেক দারুণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলিম ফ্যামিলিগুলোতে শুক্রবার এলে যার যার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু আয়োজন করা হয়। আমাদের ফ্যামিলিতেও কিন্তু তা ব্যতিক্রম না। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডালা, এটি কিন্তু এখন ফেসবুকে খুবই ট্রেন্ডি। যারা রেগুলার ফুড ভিডিও দেখে থাকেন তারা কিন্তু এই ডালাটা অবশ্যই চিনবেন। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ডালাটি ওপেন করি। তবে এই ডালাটি আমি কেন অর্ডার করেছি তার পিছনের একটু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো গতকাল রাতে গান করছিলাম, গানে কিন্তু আমি বারবার ভুল করছিলাম। তো রাকিব ভাই আর কাব্য মিলে বললো যদি আমি আর একটা বার ভুল করি তাহলে অবশ্যই তাদেরকে ট্রিট দিতে হবে। তো যে বলা সেই কাজ, আমি তাদের চ্যালেঞ্জের কাছে হেরে যাই, আমি আবারও গানে ভুল করি, তাদেরকে ট্রিট আমাকে দিতেই হবে। তো তাদের কথা হচ্ছে তারা কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবে না বা ঘরে রান্না করলেও খাবে না, তাদেরকে ইউনিক কিছু খাওয়াতে হবে। আমি ফেসবুকে খুঁজছিলাম ইউনিক কি হোমমেড খাবার পাওয়া যায়, খুঁজতে খুঁজতে আমার চোখের সামনে চলে এলো ট্রেন্ডি এই ডালাটি, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার হোমমেড ফুড পেজটিতে। যেহেতু এটা নোয়াখালীর পেজ, তাই আমি দেরি না করে ঝটপট ওদের জন্য এই ডালাটি অর্ডার করে দিই। আপুদের প্যাকেজিংটা আমার কাছে বেশ ভালো লেগেছে, ফয়েল দিয়ে অনেক সুন্দর করে র্যাপ করা। তবে এটার সাথে একটা প্লাস্টিকের ডালাও আছে, এটা কিন্তু চাইলে আমি অন্য কিছুতে ইউজ করতে পারবো। ওয়াও, এত সুন্দর করে আপু ডালাটা সাজিয়েছে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এত সুন্দর একটা স্মেল আসতেছে এই ডালাটা থেকে। ওয়াও, অনেক সুন্দর। শুরুতেই নিলাম আস্ত মুরগির রোস্ট, এর সাথে ছিল 4 পিস কাবাব, যেটা কিনা আমার কাছে সফট লেগেছে, এবং সাথে ছিল 8 পিস মাটন, আর ছিল 4 পিস ডিম, যেটা কিনা 8 পিস করে দেওয়া হয়েছে।
আর যেটা না বললেই নয় সেটা হচ্ছে এখানে রাইসটা ছিল বাসমতি চালের, এটা একদমই ঝরঝরা ছিল।
এই ডালাটির সাথে আমি ডেজার্ট হিসেবে নিয়েছিলাম জর্দা,
আপনারা চাইলে কেকটাও নিতে পারেন। তো চলুন সার্ভ করে দেখি চারজনের জন্য কি পরিমাণে খাবার হয়। তো প্লেট সাজানোর জন্য আমি প্লেটে একে একে নিয়ে নিলাম কাবাব, মাটন, ডিম এবং যা আছে সবকিছু দেওয়ার চেষ্টা করেছি প্রতিটা প্লেটে।
চারজনের জন্য সার্ভ করার পরও কিন্তু এখনো অবশিষ্ট অনেকগুলো খাবার রয়ে গেছে। এখানেও প্রায় 3 থেকে 4 জন অনায়াসে খেতে পারবে। যদিও আমি একটা ভুল করে ফেলেছি, আমি কাটার নিয়ে বসি নাই, চিকেনটা আমার হাত দিয়েই ছিঁড়তে হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। এখানে পেরেছি। সবাইকে সার্ভ করার পরে কিন্তু আমি আস্ত ডালাতে বসে গেলাম, আগে খাবো তারপরে কথা হবে।
বন্ধুরা, কেমন লাগলো? এটা খেতে অনেক দারুণ। তো সবাই আজকে দেখছেন, এটা আপনাদের সামনে শেয়ার করে নিলাম। এই দেখেন, দারুণ পুরো।
আলহামদুলিল্লাহ, খাবারটা এত বেশি মজা ছিল। আপু বলেছিল যে এখানে 4 থেকে 5 জনের খাবার আপু দিয়েছে, তবে আমরা ছোট বড় মিলায় প্রায় 7 জনে এই খাবারটা খেয়েছি। এখনো একজনের খাবার কিন্তু ফ্রিজে রয়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন একটা ডালাতে কি পরিমাণ খাবার ছিল। সুপার হোমমেড ফুড পেজে এই ডালাটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমার কাছে মনে হয়েছে বর্তমান দ্রব্যমূল্যের দাম অনুযায়ী এই ডালাটা ভ্যালু ফর মানি। আপনারা আপনাদের পারিবারিক যে কোনো আয়োজনে কিংবা ইনস্ট্যান্ট ঘরে মেহমান আসলে চোখ বন্ধ করে এই ডালাটি অর্ডার করতে পারেন। তবে মনে রাখতে হবে, ডালাটি অর্ডার করতে হলে কিন্তু একদিন আগে অর্ডার করতে হবে। অর্ডার করতে চাইলে তাদের পেজটি ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।